আমরা বহুত বড় জঙ্গলের মধ্যে এসেছি, মক্কা ফরেস্ট গেটের মধ্যে দেখতেই পাচ্ছেন। বহুত উপরে গিয়েছিলাম, এখন চলে যাচ্ছি। এখানে দেখো সবজি তৈরি হয়েছে, খুব সুন্দর জায়গা। নারকেল গাছ আছে, সুপারি পেড় আছে, আরও অনেক কিছু আছে। খুব সুন্দর জায়গা আছে, দেখতেই পাচ্ছেন দাদা ভাইরা, বুঝতেই পারবেন। আমি নিচে নেমে যাচ্ছি, বহুত ডিপ রাস্তা, দেখতেই পাচ্ছেন সুপারি পেড় দেখতে। এই আন্দামান পোর্ট ব্লেয়ার মক্কা পাহাড় কান মক্কা পাহাড়ের মধ্যে ভিতরে আমরা এসেছি। অটো দাঁড়িয়ে আছে। কত গাছপালা। ঝর্ণার পানি নামছে। রোডে উঠে গেছি, মেন রোডে।